Hello everyone, আমি Priya and welcome back to my channel Priya's Time Story. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার makeup প্রোডাক্ট কালেকশনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, কিন্তু সময়ের কারণে একদমই হয়ে উঠছিল না। তাই আজকে একটু সময় পাওয়াতে ভাবলাম কেননা আজকেই তোমাদের সাথে makeup কালেকশনগুলো শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই ফেসটাকে তোমরা ক্লিন করে নেবে ফেস ওয়াশ দিয়ে বা ওয়েট টিস্যু দিয়ে। তারপর ইউজ করবে তোমরা যে কোনো টোনার। আমি এখানে আমি যেটা ইউজ করি আর কি, আমি এই প্লামের রোজ টোনারটা ইউজ করি। এটা খুব ভালো একটা টোনার। এটার প্রাইস I think দুশো টাকা মতন হবে। এই টোনারটা ভীষণ ভালো, তোমরা চাইলে এটাও ইউজ করতে পারো। তো টোনারটা ফুল ফেসে অ্যাবজর্ব হয়ে গেলে আমি ইউজ করবো হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার আমি ইউজ করি পন্ডসের এই সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা। তোমাদের যদি নিজেদের কোনো পার্সোনাল ময়শ্চারাইজার থাকে সেটাও তোমরা ইউজ করতে পারো, কিন্তু গরমকালে আমি এই ময়শ্চারাইজারটা বেস্ট বলবো। এটা হচ্ছে জেল বেস, অলমোস্ট শেষ হয়ে গেছে, এরকম তিন চারটে কৌটো আমার। গরমকালের জন্য এটা বেস্ট ময়শ্চারাইজার। আমি আমার প্রাইমারের কালেকশনগুলো দেখাবো তোমাদের। আমি ফার্স্টে ইউজ করতাম হচ্ছে গিয়ে কালার বারের এই প্রাইমারটা। এই প্রাইমারটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন ইউজ করি ইনসাইটের এই থ্রি ইন ওয়ান প্রাইমারটা, আর তার সাথে ইউজ করি হচ্ছে রিকোডের এই পারফেক্ট গ্রিপ প্রাইমারটা। এটা ওয়াটারপ্রুফ আর খুব ভালো একটা প্রাইমার। এটা আর ফিক্সারটা খুব ভালো, এই দুটো প্রোডাক্টই খুব ভালো, আমি ইউজ করেছি তাই বলছি, তোমরা চাইলে ইউজ করতেই পারো। তো আমার এখানে একটাই কারেক্টার আছে, অরেঞ্জ কারেক্টার। এটা হচ্ছে ইলিগাল প্রোয়ের কারেক্টার এইচডি। এটা খুব ভালো একটা কারেক্টার, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো এরপর আমার ফাউন্ডেশন কালেকশনগুলো শেয়ার করবো। আমি টুকটাক বেরোলে এই ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করি, এটা খুব ভালো। আর তাছাড়া যদি আমি কোথাও যাই বা পার্টি makeup করি, ধরো একটু হেভি makeup করি, সেই জন্য আমি এই পিএসসি আর নয়তো এই ম্যাক এই এইচডি ফাউন্ডেশনগুলো ইউজ করি। এই তিনটেই আমার মোস্ট ফেভারিট ফাউন্ডেশন বলতে পারো। তো এই তিনটে ছাড়া আমার কাছে আর কিছু নেই। makeup টাকে সেট করার জন্য যে ট্রান্সলুসেন্ট পাউডার, আমি এই আই ম্যাজিকের এইচডি ট্রান্সলুসেন্ট পাউডারটা ইউজ করছি, এখন অবধি চেঞ্জ করিনি। এটা শেষ হতে যায়, দেখা যাক এরপর কি নেওয়া যায় আর কি। আর কম্প্যাক্টের মধ্যে আমি ব্লু হেভেনের এই কম্প্যাক্টটা ইউজ করি, আর হচ্ছে তোমার অরিফ্লেমের এই কম্প্যাক্টটা। এই তিনটে, এই দুটো কম্প্যাক্ট ভালোই। নর্মালি ইউজ করার জন্য এটা তো খুব ভালো, আর আমার একটু হেভির জন্য আমি এটা ইউজ করি, তার সাথে তো আমার ট্রান্সলুসেন্ট পাউডার থাকেই। তো এই তিনটে পাউডার আমি ইউজ করি। ক্রিম ব্লাশ হিসেবে আমি ইউজ করি ইনসাইটের এই ক্রিম ব্লাশটা। এই ব্লাশটা খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা ব্লাশ। তো চলো এবার কনসিলার কালেকশনগুলো দেখাই। খুব বেশি নেই, ওই দু তিনটে মতো আর কি। আমি এটা অলমোস্ট শেষ বলতে পারো। এই ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা কনসিলার, এটাও খুব ভালো। আর এটা হচ্ছে তোমার জাস্ট গোল্ডের ফুল কভারেজ একটা কনসিলার। আর এটা হচ্ছে মার্সের টু ইন ওয়ান, যেটাতে কন্ট্যুরও আছে প্লাস কনসিলারও আছে। এই তিনটে কনসিলার আমি মোস্টলি ইউজ করি। এবার কন্ট্যুর হিসেবে আমি সুগারের এই কন্ট্যুরটা ইউজ করি। এই কন্ট্যুরটা অলমোস্ট শেষ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর ব্লাশারটা কোন ব্র্যান্ডের সেটা আমার ঠিক খেয়াল নেই এখন। এই যে এই ব্লাশারটা আমি ইউজ করি। এই দুটো হাইলাইটার ব্যবহার করে থাকি, একটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, যেটা অনেক দিন হয়ে গেছে, ভেঙেও গেছে, আর ঠিক এই অবস্থা।
আর আরেকটা হচ্ছে ফোজো, যেটা আমি খুব কম ইউজ করেছি, ইউজ করিনি বললেই হয়, কারণ এই হাইলাইটারটা এত ভালো তাই আমার আর এটা ইউজ করতে হয়নি, টুকটাক ইউজ করেছি। আইব্রোর জন্য আমি ব্যবহার করি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই আইব্রো কিটটা, যেটা অলমোস্ট শেষ। মাস্কারা আমি ইউজ করি অরিফ্লেমের এই মাস্কারাটা। এই মাস্কারাটা ভীষণ ভালো একটা মাস্কারা। এটা যখন আমরা makeup রিমুভ করি তখন যে কালো হয়ে যায় না চোখের নিচটা মাস্কারার জন্য, সেটা হয় না, খুব ভালো একটা মাস্কারা। আর আরেকটা ইউজ করি হচ্ছে মার্সের double double two in one mascara. আমি লাইনারও অরিফ্লেমের ইউজ করি, এই লাইনারটাও আমার ভীষণ ফেভারেট। এটা আমার ওই তিন চারটে মতো শেষ হয়ে গেছে, এটা ওই পাঁচ নম্বর চলছে হয়তো, কিন্তু খুব ভালো লাইনার। আমি খুব আমি অন্য লাইনার ইউজ করি না, এই লাইনারটাই ইউজ করি, খুব কমফর্টেবল আর খুব ভালো। দেখো তোমরা তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তো দেখো কতটা সরু, খুব ভালো এই লাইনারটা। তো আমি এই দুটো আইশ্যাডো প্যালেট ব্যবহার করি, একটা হচ্ছে কালার স্টুডিওর এই আইশ্যাডো প্যালেটটা, আর একটা হচ্ছে প্রিটি অলসেটের এই আইশ্যাডো প্যালেটটা। দুটো শ্যাডো প্যালেটই কিন্তু খুব ভালো। সত্যি কথা বলতে না আমি কাজল একদম পরতে পারি না, আমার চোখ থেকে জল বেরোয়, আমি কাজল ওই জন্য একদম পরতে পারি না। কিন্তু তাও পরি যখন একটু বুঝে কোম্পানিটা একটু দেখে পরি, কারণ আমি সব কাজল পরতে পারি না। ব্লু হেভেনের এই কাজলটা আছে আমার কাছে, যে কাজলটা আমি একদমই পরতে পারি না, পরলেই আমার চোখ থেকে জল বেরোয়। এই কিছুদিন আগে বোন একটা কাজল এনেছে ফেসেস ক্যানাডা, এই কাজলটা আবার আমি পরেছিলাম, খুব ভালো, অনেকক্ষণ স্টে করেছিল আর আমার একটুও জলও বেরোয়নি। আর একটা কাজল আমি ইউজ করি হচ্ছে লোটাসের, ওই কাজলটাও খুব ভালো ছিল, ওটাও এই দুটো কাজলেই আমি দেখলাম আমার চোখ থেকে কোনো জল বেরোয়নি, তো এই দুটো কাজল আমি ইউজ করি। এই যে আমার লিপস্টিক কালেকশন আরও আছে, সেগুলো আর নিতে পারছি না হাতে। এখানে কী কী কোম্পানির আছে আমি বলে দিচ্ছি। এলিটিন আছে, ব্লু হেভেন আছে, তারপর তোমার সুইস বিউটি আছে, মাইগ্ল্যাম আছে, লোটাস আছে। এই প্রত্যেকটা কোম্পানির লিপস্টিক এখানে রয়েছে। এই লিপস্টিকগুলো খুব পছন্দের কিছু কালার রয়েছে আর কি, তো পড়েই গেল দেখো একটা, তো খুব ভালো শেডগুলো আমি তোমাদেরকে অন্য একদিন শেয়ার করবো। অ্যাট লাস্ট ফিক্সার, এই দুটো ফিক্সার আমি ইউজ করি। এটা হচ্ছে ইউরোপ গার্লের পারফেক্ট ডে ফিক্সার, আর এটা হচ্ছে তোমার রিকোডের পারফেক্ট গ্রিপ ফিক্সার। এই দুটো ফিক্সারই খুব ভালো, এটা নর্মালি খুব ভালো। আর এটা হচ্ছে তোমরা যদি ওয়াটারপ্রুফ makeup করতে চাও, এইটা আর গ্রিপ ওয়াটারপ্রুফ প্রাইমারটা, এই দুটো একসাথে মিক্স করে ইউজ করতে পারো, পুরো একটা ওয়াটারপ্রুফ makeup তোমরা পেয়ে যাবে। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে একটা ওয়াটারপ্রুফ makeup এই দুটো প্রোডাক্ট দিয়ে করে দেখাবো। তো আমার এই makeup কালেকশন ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, দেখা হবে নতুন একটা vlog এ। টাটা।